অস্ট্রেলিয়া ক্রিকেট দলে নতুন একটি মুখ উকি দিচ্ছে। ইতিমধ্যেই ঘরোয়া ক্রিকেট কিংবা আইপিএলের মতো হাই কম্পিটিশনের টুর্নামেন্টে নিজের ব্যাট দিয়ে পুরো বিশ্বকে নিজের ব্যাটিং পাওয়ার দেখিয়েছেন তিনি। যদিও অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের হয়ে মাত্র দুটি ওয়ানডে ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার, তবে 22 গজে তার ভয়ডরহীন অ্যাপ্রোচ যে কোনো বলারের জন্য ইতিমধ্যেই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবারের আইপিএলে তো রীতিমতো ঝড় তুলেছেন এই ব্যাটার। আসুন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই এই ভিডিওতে। 11 এপ্রিল 2002 সালে জন্ম নেওয়া জ্যাক ফ্রেজারের বর্তমান বয়স মাত্র 22 বছর, আর ইতিমধ্যেই তার ক্রিকেট ক্যারিয়ারে যুক্ত হয়েছে নজর কাড়া কিছু ইনিংস। এর মধ্যে এবি ডিভিলিয়ার্সের করা সেই 31 বলে সেঞ্চুরির রেকর্ডটিও ভেঙে ফেলেছেন লিস্ট এ ক্রিকেটে। আন্তর্জাতিক ক্রিকেটে না হলেও লিস্ট এ ক্রিকেটে এবি ডিভিলিয়ার্সের রেকর্ড ব্রেক করা তরুণ এই ক্রিকেটার ইন ফিউচারে যে ক্রিকেট বিশ্বে হইচই সৃষ্টি করে দেবে সেটা অনেক বিশেষজ্ঞই আগাম সংকেত দিয়ে রেখেছেন। 9 বছর বয়সে বরুণধরা ক্রিকেট একাডেমিতে যোগ দেওয়ার সময় বেশি রোগা হওয়ার কারণে তাকে নিতে চায়নি এই ক্লাবটি। তবে জ্যাক ফ্রেজারের প্রচণ্ড ইচ্ছেশক্তি আর ক্রিকেট খেলার প্রতি আগ্রহ দেখে শেষ পর্যন্ত তার এডমিশনটা সেই ক্লাবে হয়েই যায়। ক্লাবে প্র্যাকটিস করার সুযোগ পেয়েই রোগা এই ছেলেটি দেখাতে শুরু করেন কবজির পাওয়ার। 10 বছর বয়সেই 16-17 বছরের ছেলেদেরকে সমানে টক্কর দেওয়া শুরু করে নিজের ক্লাসিক্যাল ব্যাটিং দিয়ে। যদিও প্র্যাকটিস ম্যাচগুলোতে ওভার বাউন্ডারি হাঁকানো তার পক্ষে কঠিন ছিল, তবে তাকে আউট করাটা ছিল অনেক কঠিন ব্যাপার। মূলত 22 গজে তার ডিফেন্ডিং ব্যাটিংয়ের জন্যই 12 নভেম্বর 2019 সালে ভিক্টোরিয়ার হয়ে 2019-20 শফিল্ড শিল্ডে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করেন। ঠিক তার 5 দিন পর ভিক্টোরিয়ার হয়ে প্রথমবারের মতো বড় কোনো ওয়ানডে টুর্নামেন্টে অভিষেক হয় এই ক্রিকেটারের। সেখান থেকেই মূলত দাবার গুটি পাল্টে যেতে থাকে জ্যাক ফ্রেজারের। লিস্ট এ ক্রিকেটের 2019-20-এ মার্চ ওয়ানডে কাপে অসাধারণ পারফরমেন্সের কারণে তার জায়গা হয়েছিল আন্ডার-19 ক্রিকেট দলে, যার সুবাদে জ্যাক ফ্রেজার 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে অস্ট্রেলিয়ান স্কোয়াডে জায়গা করে নেন। যদিও বিশ্বকাপে তার পারফরমেন্স আহামরি কিছুই ছিল না, 4 ম্যাচে সংগ্রহ করেছিলেন মাত্র 118 রান। তবে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচে 97 বলে 84 রানের একটি ইনিংস নজরে চলে আসে সবার। তাই 2020-21-এর বিগ ব্যাশ মৌসুমে মেলবোর্ন রেনেগেডসের হয়ে প্রথম টি-20 ক্রিকেটে অভিষেক হয় এই ক্রিকেটারের। তবে তখনও আক্রমণাত্মক খেলার বদলে নিজেকে ডিফেন্ডিং ব্যাটার হিসেবে প্রতিষ্ঠিত করার লড়াই করেই যাচ্ছিলেন তিনি। তাই তো নিজের বিগ ব্যাশের প্রথম আসর থেকে তৃতীয় আসর পর্যন্ত কেটে গেছে একেবারে বাজে পারফরমেন্সের মধ্যে। 2020-21-এ তার ব্যাট থেকে এসেছিল 10 ম্যাচে মাত্র 127 রান, 2021-22-এ 8 ম্যাচে 112 রান, 2022-23-এ 6 ম্যাচে মাত্র 40 রান। তিনটি বিগ ব্যাশ সিজনে বরাবর ব্যর্থ জ্যাক ফ্রেজারের কেরিয়ার হুমকির মুখে পড়ে গেল এবার। ব্যাট হাতে রান করতে পারছে না, আবার মাঠে উইকেট ধরে খেলাটাও হচ্ছে না, সব মিলিয়ে হারিয়ে যাচ্ছিলেন তিনি। তবে আর একটা সুযোগ চলে আসলো 2023 সালে লিস্ট এ ক্রিকেটে। জ্যাক ফ্রেজার ভালো করেই জানতেন এটাই তার শেষ সুযোগ, হয় ঘুরে দাঁড়াতে হবে নয়তো ক্রিকেটকে বিদায় জানিয়ে ব্যাটকে শোকেসে তুলে রাখতে হবে। নিজের খোলস ছেড়ে বেরিয়ে অন্যরকম এক জ্যাক ফ্রেজারকে চেনালেন এই আসরে। 29 বলে সেঞ্চুরি করে পুরো ক্রিকেট বিশ্বে আলোচনায় চলে আসলেন এই ক্রিকেটার। এবি ডিভিলিয়ার্সের করা 31 বলে সেঞ্চুরির সেই দানবীয় ইনিংসকে কেউ ছুঁতে পারবে সেটা একসময় অবিশ্বাস্য ছিল। তবে লিস্ট এ ক্রিকেটে জ্যাক ফ্রেজার 29 বলে সেটা করে দেখালেন, যার ফলে আবারও সুযোগ আসলো বিগ ব্যাশ খেলার। 2023-24-এর বিগ ব্যাশে এসে নিজেকে একটু ঝেড়ে ফেলার চেষ্টা করলেন এই ব্যাটার। ডিফেন্ডিং আর ভয়ে ভয়ে ম্যাচ খেলা জ্যাক ফ্রেজার এবার হয়ে ওঠার চেষ্টা করলেন পাওয়ার হিটার ব্যাটসম্যান। ফলাফল পেলেন হাতে নাতে। 2023-24-এর বিগ ব্যাশে তাই তো 8 ম্যাচে 158.64 স্ট্রাইক রেটে রান পেলেন 257। এই আসরে তার ব্যাট থেকে আসলো 18টি ছক্কা এবং 17টি চার। জ্যাক ফ্রেজার বুঝে গেলেন তার পাওয়ার হিটিং অ্যাবিলিটি আর লুকিয়ে রাখার বিষয় নয়। লিস্ট এ ক্রিকেটের এই সেঞ্চুরি আর বিগ ব্যাশের এই পারফরমেন্সের উপর ভর করে পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু হয় তার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচে করেন 51 রান। প্রথম ম্যাচে 5 বলে একটি ছক্কা এবং একটি চারে করেন 10 রান এবং দ্বিতীয় ম্যাচে 18 বলে করেন 41 রান। আর এই দুই ম্যাচেই তার 200 প্লাস স্ট্রাইক রেট নজরে এসেছিল সবার। ধারাবাহিকভাবে হার্ড হিটিং ব্যাটিং করা জ্যাক ফ্রেজার তাই তো 2024 সালে এসে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি আইপিএল এর সুযোগ পেলেন। দিল্লি ক্যাপিটালস তাকে দলে ফেরালো মাত্র 50 লাখ রুপিতে। আর ইতিমধ্যেই জ্যাক ফ্রেজারের ব্যাটিং তাণ্ডব দেখেছে ক্রিকেট বিশ্ব। আইপিএলে নিজেকে নিয়ে গেছেন আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে, নিয়মিতই হচ্ছেন খবরের শিরোনাম। শুরুতে দিল্লি ক্যাপিটালস প্রথম 5টি ম্যাচেই জ্যাক ফ্রেজারকে স্কোয়াডে রাখেনি। আর এই 5 ম্যাচের মধ্যে একটি মাত্র ম্যাচেই জয় পেয়েছিল দলটি। 12 এপ্রিল 2024 লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে প্রথমবারের মতো ব্যাট হাতে নামার সুযোগ পায় ফ্রেজার। আর প্রথম ম্যাচেই পুরো আইপিএল অনুরাগীদের একেবারে স্তব্ধ করে দেন এই ক্রিকেটার। 35 বলে 55 রান করে দলের জয়ে দারুণ ভূমিকা রাখার পাশাপাশি অভিষেক ম্যাচেই হাফ সেঞ্চুরি করার লিস্টে নিজের নাম ঢুকিয়ে ফেললেন। সানরাইজার্স হায়দ্রাবাদ যেদিন দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে রেকর্ড ব্রেকিং 266 রানের ইনিংস খেলেছিল, সেদিন হয়তো সবাই ভেবেছিল দিল্লি ক্যাপিটালস উপযুক্ত জবাব দিতে পারবে না হায়দ্রাবাদকে। তবে ব্যাট হাতে জ্যাক ফ্রেজারের তাণ্ডব আবার দেখল ক্রিকেট বিশ্ব। সেদিন দিল্লি ক্যাপিটালস ম্যাচ না জিতলেও জ্যাক ফ্রেজারের 15 বলে 50 আর শেষ পর্যন্ত 18 বলে 65 রানের ঝড়টা মনে রাখতে হবে অনেকদিন। এরপর মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষের ম্যাচটিতে আরও বিধ্বংসী হয়ে ওঠে ফ্রেজারের ব্যাট। এই দিনও 15 বলেই অর্ধশতক ছুঁয়েছেন। প্যাভিলিয়নে ফিরতে ফিরতে তার স্কোর কার্ডে যোগ হয়েছিল 27 বলে 84 রানের একটি দানবীয় ইনিংস। রাজস্থান রয়্যালসের বিপক্ষেও নিজের ব্যাটিং তাণ্ডব চালু রাখেন।
20 বলে অর্ধশতক করে ঘরে ফেরেন। এখন পর্যন্ত আইপিএলে নিজের 7টি ম্যাচে জ্যাক ফ্রেজার অর্ধশতকের দেখা পেয়েছেন 4টি। 7 ম্যাচে 235.88 স্ট্রাইক রেটে তার ব্যাট থেকে এসেছে 309 রান। সব ম্যাচ মিলিয়ে জ্যাক ফ্রেজার এখন পর্যন্ত 131টি বল ফেস করেছেন। এর মধ্যে ছক্কা হাঁকিয়েছেন 26টি এবং চার হাঁকিয়েছেন 30টি। হিসেব করলে প্রতি 5 বলে একটি ছক্কা এবং প্রতি 4 বলে একটি করে চার এসেছে তার ব্যাট থেকে। আর বাউন্ডারি হিসেব করলে প্রতি 2.33 বলে একটি করে বাউন্ডারি হাঁকিয়েছেন এই ব্যাটার। এত ভালো পারফর্ম করে অস্ট্রেলিয়া আগামী টি-20 বিশ্বকাপে নিজেদের স্কোয়াডে রাখেনি জ্যাক ফ্রেজারকে। যাই হোক, জ্যাক ফ্রেজার সম্পর্কে এতটুকু ইনফরমেশন অনলাইনে অ্যাভেলেবল আছে। আপনাদের কাছে জ্যাক ফ্রেজারের ব্যাটিং কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আমাদেরকে। আর জ্যাক ফ্রেজার কি পারবে এবি ডিভিলিয়ার্সের সেই 31 বলে সেঞ্চুরির রেকর্ডটি ভেঙে ফেলতে? কমেন্টস করে জানান আপনার মতামত। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।